হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা পরোটা রেসিপি। চলুন দেখে নেই কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করছি। প্রথমে আমি এখানে সামান্য পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ, এক চামচের মতন চিনি, তারপর একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিক্সড আপ করে নেব। খুব ভালোভাবে এই মিশ্রণটি মেশাতে হবে। এরপর একটু গরম পানি বা ঠান্ডা পানি যেটাই ইউজ করেন না কেন, আমি এখানে ঠান্ডা পানি ইউজ করেছি। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে একটি ডো তৈরি করে নেব। তারপর এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর এটা ডোটা খুব নরম হয়ে গিয়েছে। তারপর আমি আস্তে আস্তে একটু করে মথে নিচ্ছি। এরপর ছোট ছোট গোল গোল করে আমি ডো থেকে একটুখানি করে কেটে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। এই লেচিটাকে একটু হাত দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে রুটিটাকে বেলে নিলাম। এরপর ছুরির সাহায্যে এরকম করে কেটে নিতে হবে, যেরকমটা আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এটিকে খুব ভালোভাবে এরকম রোলের মতন করে পেঁচিয়ে নেব। এই তো সম্পূর্ণ কাজটি এভাবেই করতে হবে। এরপরে আমি এই লেচিটাকেও সুন্দরভাবে বেলে নিচ্ছি। খুব আলতোভাবে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গিয়েছে। তো এবার এরকম পুরুত্বের রাখতে হবে। এবার আমি রুটিগুলো ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালোভাবে পরোটাগুলো ভেজে নেব। তো খুব ভালোভাবে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পরোটাগুলো ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার লাচ্ছা পরোটা। আপনারা বাসায় সবাই এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।